আপনারা দেখছেন বাংলা বার্তা, সত্য খবর এখন আপনার নাগালে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
আবারও বন্যায় ভয়ঙ্কর রূপ নিচ্ছে খানাকুল। নিচু এলাকায় দুর্ভোগের শিকার সাধারণ মানুষ। এবারেও কি দেখা যাবে বিভিন্ন সংগঠন, রাজনৈতিক দল, প্রশাসনিক সহযোগিতা? জলের সমস্যা, কল ডুবে থাকার কারণে নেই সব জায়গায় বাড়ি বাড়ি পানীয় জলের ব্যবস্থা। এই মুহূর্তে খানাকুলের চিত্র দেখাবো। এখন দেখছেন হরিশচকের সাজুর ঘাট। গত বন্যায় ভেঙে গেছিল শক্ত কাঠের পোল, তারপর তৈরি হয়েছিল বাঁশের সাঁকো। সেই বাঁশের সাঁকো ভেসে গেল জলের স্রোতে। আবার যোগাযোগ বিচ্ছিন্ন খানাকুলে। বারবার দাবি ওঠে পাকা কংক্রিটের বীজ নিয়ে। দাবি উঠলেও কাজ নিয়ে হেলদোল নেই কোনো প্রশাসন বিভাগের বলে জানায় এলাকার লোকজন। তিন দিনের অকাল বর্ষণের ফলে জলমগ্ন হুগলি জেলার খানাকুল থানার জগৎপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত গড়ের ঘাট থেকে তারকেশ্বর, আরামবাগ বাস রাস্তার গড়ের ঘাট ডুবোঢাল। গড়ের ঘাট থেকে ঘোড়াদহ যাবার পোল জলের তলায়। ঘোড়াদহ মানুষের অনেক দিনের দাবি কংক্রিট পোলের। কতদিন আর লাগবে উঠছে এলাকা থেকে প্রশ্ন। বন্যা এলেই ছুটে আসে সবাই, বারবার আশ্বাস দেয় মানুষ, বিভিন্ন দপ্তরের আশ্বাস পেতেই থাকে, তবুও সেই প্রশ্ন থেকেই যায় এলাকা থেকে কবে পাকা কংক্রিটের বীজ হবে। হঠাৎ করেই দেখা মিলল বন্যা পরিদর্শন করতে বেরিয়ে খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষের। তিনি কি বললেন দেখাবো। সেই সঙ্গে বন্যার জল পেরিয়ে পথচারীরা কি জানাচ্ছেন দেখুন।
তিন দিনের ভারী বর্ষণে এরকম জল হয়ে গেল, আপনাদের যাতায়াতের কি প্রবলেম হচ্ছে বলুন?
যাতায়াতের গাড়ি নিয়ে যাওয়া যাচ্ছে না, খুবই অসুবিধা হচ্ছে। আমাদের এখন পরিস্থিতি খুবই খারাপ, আর জল বাড়তেই থাকছে। জল এখন মরার কোনো দিক বোঝা যাচ্ছে না, জল বাড়বেই। এই নিয়ে আমাদের যাতায়াতের প্রচুর অসুবিধা।
আর আপনাদের পাশাপাশি এলাকায় কি পরিস্থিতি?
পাশাপাশি এলাকায় রাস্তায় সব জল হয়ে গেছে, মানুষ আসতে বাজার হাট যেতে কাজ করতে পারছে না, কোন সব দিক থেকেই অসুবিধা আমাদের এখানে।
এটা কোন জায়গা?
এটা জগৎপুর অঞ্চল, জগদীশতলা বা নন্দনপুর, নন্দনপুর জগৎপুর, এই এই গ্রামগুলো সব মিলিয়ে সর্বত্রই এইরকম অবস্থা।
আপনার নাম?
বরুণ জানা।
খানা খানাকুল বন্যা পরিস্থিতি আপনি কি বলবেন?
দেখুন, আবার বন্যা পরিস্থিতি অতিবৃষ্টির কারণে সেরকম পরিস্থিতি তৈরি হয়েছে। বন্যা আসছে, দেখতে পাচ্ছেন যে অলরেডি এখানে যে সুসাখালীর ব্রিজ, এটা তো কংক্রিটের হওয়ার কথা, খুব তাড়াতাড়ি কংক্রিটের হবে। এটা এই ব্রিজটাকে খুলে ফেলা হচ্ছে। এখানে আমাদের পঞ্চায়েতের সদস্যরা রয়েছেন বা আমাদের সংগঠনের রয়েছেন, সাধারণ মানুষজন রয়েছেন, সবাই মিলে ব্রিজটাকে খুলে নিচ্ছে যাতে করে ব্রিজটাকে আবার পরবর্তী সময় জল কমে গেলে আবার রোখা যায়। তো আমি সকাল থেকে বেরিয়েছি, বিভিন্ন জায়গায় পরিদর্শন করছি, যেখানে যা সমস্যাগুলো আছে দেখার চেষ্টা করছি। অনেক জায়গায় নদী বাঁধ ভাঙার অবস্থায় রয়েছে, বিশেষ করে শশাখালী আশপাশটা যেরকম রয়েছে, এদিকটা যেরকম রয়েছে গড়েরঘাটের দিকটা, ঠিক একই রকমভাবে আমাদের মারোখানা অঞ্চলের কিছু জায়গা রয়েছে, নদীর পাড়গুলো রয়েছে, সেগুলো যাতে ইরিগেশন থেকে দ্রুত মেরামত করা যায় তার চেষ্টা করছি। অলরেডি এসডিওর সাথে কথা হয়েছে, উনি বলেছেন যে ইরিগেশন থেকে দ্রুত সারানোর কথা। দেখছি, আমি ঘুরছি, সবার পাশে থাকার চেষ্টা করছি।
আর ডুবো রাস্তা নিয়ে কি বলবেন?
ডুবো রাস্তাটা কন্টিনিউ ডুবে থাকে, এই রাস্তাটাকে অবশ্যই উঁচু করার প্রয়োজন রয়েছে। সাধারণ মানুষের যাতায়াতের বিরাট সমস্যা, অল্পতেই এখানটা ডুবে যায়, হাঁটুর ওপরে জল হয়ে যায়, সাধারণ মানুষ পারাপার হতে পারে না, কয়েক হাজার মানুষ এদিকে আটকে যায়। বিশেষ করে ঘাটালের সাথে যোগাযোগ, মেদিনীপুরের সাথে যোগাযোগ একমাত্র রাস্তা এটা। তো যাতে করে এই রাস্তাটা উঁচু করা যায় তার জন্য আমি পিডব্লিউডি ডিপার্টমেন্টে চিঠি করব, চিঠি করে এটাকে উঁচু করার ব্যবস্থা।
मेरा ये चैनल सब्सक्राइब करें, इसके लिए बेल आइकन जरूर दबाइएगा।